এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নওয়ার আল্লাহু মারকাদাহু বলতেন, পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক সুন্নত এত সুন্দর, পৃথিবীর সব ফুলেরা মিলাও এত সুন্দর না, নবীর এক সুন্নত যত সুন্দর, এত সুন্দর। কারণ গোলাপ ঝরে যায়, গোলাপ মলিন হয়ে যায়, গোলাপ নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সেটা ঝলমল করছে, শুরু হয়েছে তো কিয়ামত পর্যন্ত না, আজীবন জ্বলতেই থাকবে। সূর্যের আলো এটা পৃথিবীকে আলোকিত করতে পারে, আবু জাহেলের বুকের ভিতরটা আলোকিত করতে পারে নাই। আবু জাহেলের উপর সূর্য ওঠে, বুকের ভিতরে কালো অন্ধকার আর অন্ধকার, কিন্তু ইমানের নূর কঠিন থেকে কঠিন অন্ধকার, যেটা সূর্যের চেয়েও বেশি পাওয়ারফুল, বুকের বুকের কুফর এবং শিরকের জুলুমাত থেকে তাকে এতটা মুক্ত করেন। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মুমিনের ইমানের আলো যদি এই পৃথিবীতে প্রকাশ পায়, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে সূর্যের প্রয়োজন আর থাকবে না। এত আলো হবে দুনিয়া, এত আলোকিত হবে এই পৃথিবী। আল্লাহ আমাদেরকে সুন্নতের মহব্বত দান করেন। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কি মূলত কোন দরবার, কোন সিলসিলা, কোন পীর সাহেবের তার ব্যক্তিগত বৈশিষ্ট্য না ইসলামের বৈশিষ্ট্য? তাহলে একটা মুসলিম দেশ, একটা সমাজ, একটা কালচার কত পরিচ্ছন্ন থাকা দরকার, কত পরিষ্কার থাকা দরকার, কতটা পরিপাটি থাকা দরকার।